যখন তুমি কাউকে সত্যিকার খুব ভালোবাসো আর সে তোমার নসিবে না থাকে, তো কি হয়? সত্যিকার ভালোবাসা যদি নসিবে না থাকে, তো এটার মানে এটা নয় কি সে বেইমান ছিল, বরং রব তোমাকে সেই ভালোবাসার জারিয়ায় সবর, দোয়া আর হেদায়েতের রাস্তা দেখিয়েছেন। সে যে তোমার নসিবে আসেনি, হতেও পারে সে তোমার শান্তির যোগ্য ছিল না। আল্লাহ ভালো জানেন কি মনকে কোথায় নিয়ে গেলে উত্তম হবে। ভালোবাসায় ব্যর্থতা হয়তো তোমাকে সামলানোর এক জারিয়া। সে জানেন তুমি কতটা যেতে পারবে। যখন তুমি সবর করো, তো রব তোমার মনকে এমন শক্তি দেন যা কোনো মানুষের ভালোবাসার থেকেও বড় হয়। সত্যিকার ভালোবাসা কখনো জায়া হয় না। যদি সেই মানুষ নসিবের অংশ না হয়, তো সে দোয়া হয়ে তোমাকে রবের নিকট নিয়ে যায়। আল্লাহ তোমাকে কখনো সেই জিনিসের জন্য কাঁদতে দেন না যেটা সে তোমার জন্য উত্তম না হয়। সবর শুধু সহ্য নয়, বরং এটা ইমানের সবচেয়ে আলোকিত দলিল কি তুমি রবের উপর ভরসা রাখো। কখনো কখনো রব তোমাকে সেটা দেয় না যেটাকে তুমি অনেক পছন্দ করো, কেননা তিনি চান কি তুমি শুধু তোমার রবকে চাইতে লাগো। যখন মানুষ ভেঙে যায়, তো তাকে দুটি জিনিস সামলায়, এক রবের খেয়াল আর রবের সবর। সত্যিকার ভালোবাসা সেটা হয় যেটা মন থেকে আল্লাহর কাছে দোয়া চাইতে থাকে বিনা কোনো অভিযোগে। যেটা তোমার হয়েও তোমার হয়নি, সেটা তোমার ভাগ্যে কল্যাণকর ছিল না। আর রব কখনো কারো সাথে নাইনসাফি করেন না। তুমি সত্যিকার ভালোবাসা করেছ, আর রব তোমাকে সত্যকার দোয়া দিয়েছেন, আর এটাই তোমার রবের ভালোবাসা। সবর সেই জারিয়া যে ভেঙে যাওয়া মনকে ভাঙার আগে সামলে নেয়। যাকে পাবার জন্য তুমি রবের কাছে চেয়েছ আর সেটা না পেয়েছ, বুঝে নাও রব তোমাকে বাঁচিয়ে নিয়েছেন। ভালোবাসায় সবর করা ভালোবাসার চেয়ে বেশি শক্তিশালী। কখনো কখনো আল্লাহ তোমাকে সেই মানুষের সাথে মিলান যাতে তুমি নিজেকে আরও তালাশ করতে পারো। সত্যিকার ভালোবাসা রবের পরীক্ষা হয়। যদি সে নসিব না হয়, তো নাশুকরিয়া করবে না, বরং সবর করো। তুমি যার জন্য কাঁদছ, সে তোমাকে রবের থেকে দূরে নিয়ে যেতে পারে। এই জন্যই রব তোমাকে বাঁচিয়েছেন। যখন তুমি দোয়ায় কেঁদে কেঁদে তাকে চাও আর রব চুপ থাকেন, তো বিশ্বাস রাখো সে তোমার জন্য কিছু উত্তম তৈরি করছেন। যাকে তুমি হারাতে চাও না আর তারপরেও হারিয়ে ফেলো, তো সবর সেই শক্তি যা তোমাকে রবের রাজি পর্যন্ত নিয়ে যায়। বাজ ওকাত সত্যিকার ভালোবাসা আল্লাহর রাজির আওয়াজ হয়। তোমার কষ্ট রবের ইলমে আছে, সে তোমার অশ্রুকে দেখেন আর তোমাকে সঠিক সময়ে প্রশান্তি দেন। যখন কেউ তোমাকে ছেড়ে যায়, তো বুঝে নাও রব তোমার নিকটে আছেন। যে রবের রাজিতে রাজি থাকে সে সবরের রাস্তা পার করে নিতে পারে। যাকে ভালোবেসে তুমি ভেঙে গেছো আর তারপরে তুমি রবের হয়ে যাও, আর এটাই আসল ভালোবাসা। ভালোবাসা আল্লাহ তাআলার সাথে হয়ে যায় তো কোনো মানুষ মনকে খালি করতে পারবে না। সবর সেই শক্তি যে কান্দা মনকে শান্তি দেয়। যখন রব না বলে তো তোমার ভালোবাসা বিনা কারণে শেষ হয় না, সেটা আরও মজবুত হয়ে যায়। তোমার ভাঙা মনের সত্যতা রবের রহমতকে হেলিয়ে দেয়। যে সবর করে সে রবের সবচেয়ে নিকট হয়, আর আল্লাহ তাআলার কাছে থাকায় আসল জয় রয়েছে। তাই আল্লাহ তাআলার উপর ভরসা ও বিশ্বাস রাখুন। আজ যদি আপনি তাকে না পাচ্ছেন তো কি হয়েছে? যদি সে আপনার নসিবে থাকে তো আল্লাহ তাআলা ঠিক যে কোনো ওসিলায় তোমার সামনে তাকে পাঠিয়ে দেবে। আর যদি সে তোমার নসিবে না থাকে তো আল্লাহ তাআলা তার থেকে উত্তম কাউকে তোমার জীবনে পাঠিয়ে দেবেন। তাই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন, নামাজ পড়ুন, দোয়া করুন, মনের সমস্ত কষ্টের কথা আল্লাহ তাআলার কাছে খুলে বলুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার কোনো বান্দাকে কখনো নিরাশ করেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।